আমি বলবো আল্লাহ মাজারে আছে,
হ্যাঁ, আল্লাহ কই আছে?
মাজারে আছে।
আল্লাহ মাজারে আছে।
কথা কয় না কা?
কথা কয় না কে? নাউজুবিল্লাহ কয় না কে? আল্লাহ বলে মাজারে আছে। এই ভণ্ড কি করছে? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ভিতরে বলতেছে আল্লাহ রব্বুল আলামিন আরশে থাকেন। এই ভণ্ড বলতেছে আল্লাহ নাকি মাজারে আছে। দেখেন এই ভণ্ড মানুষদেরকে কিভাবে শিরিক শিখাইতেছে। দেখেন এই ভণ্ড তারপর কি বলে,
ওয়াহিবা মোল্লারা আমাদেরকে শিরিক বলতে পারে।
খালি ওহাবি মোল্লারা বলবে কেন, সবাই শিরিক বলবে। আল্লাহ রব্বুল আলামিন মাজারে থাকা কথা যদি কেউ বলে অবশ্যই শিরিক হবে। প্রিয় দর্শক, আমাকে একটা কথা বলেন তো, আল্লাহ রব্বুল আলামিনের কোন ঠেকাটা পড়েছে যে মাজারে থাকবে? তারপর দেখেন এই ভণ্ড কি বলেন,
হুজুর
এইভাবে টান দিলি কে, তোর কি পাতলা পায়খানা রয়েছে?
আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব,
কি আয়াতটা আরেকবার বলুন তো।
আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
তাতমা ইন্দুল কুলুব, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তাতমা ইন্দুল না, তাতমা ইন্নুল কুলুব হবে। এই ভণ্ড দেখেন কোরআনটাও সহি শুদ্ধ ভাবে পড়তে জানে না।
তাও সত্য।
নজর দাও, অন্তরের কাল লাগাও। যারা আল্লাহর জিকির করে আল্লাহ বলে আমি আল্লাহ বসার স্থান হইয়া যায়,
কি হইয়া যায়?
আমি আল্লাহ বসার স্থান হইয়া যায়।
আল্লাহ রব্বুল আলামিন দে মাজারে আছে, আমি ভাই কিছুই বুঝলাম না, এই কোথায় থেকে কি কি দলিল দিতেছে। প্রিয় দর্শক, এই ভণ্ডরা কিন্তু আমাদেরকে ভণ্ডামি করে জাহান্নামে নিতেছে। তার কারণ তারা আয়াত পড়ে পড়ে দলিল দিতেছে। আমরা তো ভাবতেছি তিনারা তো আয়াত পড়ে দলিল দিতেছে, এখন আমরা তো দলিল কিছু জানি না, এখন যা যা বলতেছে তা তাই আমরা মেনে নিতেছি। প্রিয় দর্শক, সকল বক্তার ওয়াজ শোনা যায় নেই। ওয়াজ শুনতে হলে আগে বক্তাকে যাচাই করবেন, তারপরে না বক্তব্য শুনবেন। প্রিয় দর্শক, এই ভণ্ড হইতে আপনারা সবাই সাবধান থাকবেন। এই ভণ্ডকে আপনারা ভালোভাবে চিনে নেন। প্রিয় দর্শক, এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, যেন এই ভণ্ডকে ভালোভাবে চিনে রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।